যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। বাস্তবতা আপনাকে পাঁচ টাকা বাঁচাতে বিশ মিনিট হাঁটতে শেখাবে। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপ তো আর সারা জীবন থাকে না, মনটাই থাকে। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোত এবং কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যাবে, কিন্তু বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া যাবে না। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝেছি সেও অন্যদের মতোই। খুব কষ্ট হয় তখনই যখন কোনো দোষ না করেও বারবার সরি বলতে হয়, শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। মাকে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর সমস্ত অনুভূতিকে হার মানায়। এই পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটি আপনাকে ব্যথা দিবে, অন্যটি আপনাকে বদলে দিবে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হলে আর একটা খুলবে, এটাই বাস্তব। মেয়েরা একটু বাবা ভক্ত হয় বেশি, তাই সবার কথা রাখতে না পারলেও বাবার কথাটা ঠিকই রাখতে চায়। কল্পনা শহরে মনের আশা পূরণ হওয়া অনেক কঠিন। দুঃখটা নিজের মাঝে লুকিয়ে রাখা ভালো, কি হবে অন্যকে বলে, সান্ত্বনা ছাড়া তো আর কিছুই পাওয়া যাবে না। যারা একসময় সারা জীবন পাশে থাকার আশ্বাস দেয় তারাই একটা সময় পাশ কাটিয়ে চলে যায়। একটা মানুষ উচ্চ শিক্ষিত হওয়ার আগে উচ্চ মন মানসিকতার হওয়া প্রয়োজন।